কোশ্চেন নাম্বার থার্টিন বলেছে দেড় বছরের জন্য বার্ষিক দশ পার্সেন্ট হারে তিরিশ হাজার টাকার চক্রবৃদ্ধি সুদ কত হবে যখন সুদটা হচ্ছে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি হয়। অর্ধবার্ষিক মানে হচ্ছে আমাদের ছ মাস পর পর রিপিট করে। তাহলে ছ মাস পর পর যদি হয় তাহলে দেড় বছর আমাদের টোটাল কটা টার্ম হবে? ছ মাস করে দেড় বছর করতে আমাদের টোটাল তিনটে টার্ম হয়। তাহলে এক বছরে বার্ষিক সুদও যদি আমাদের দশ পার্সেন্ট হয় তাহলে ছ মাসে আমাদের সুদের হার কত হবে? দশ ডিভাইডেড বাই দুই, তার মানে হচ্ছে প্রতি ছ মাসে আমাদের সুদের হার হবে পাঁচ পার্সেন্ট করে। তাহলে এই পাঁচ পার্সেন্টে আমাদের তিনটে টার্ম করতে হবে। তিনটে টার্ম করা মানে হচ্ছে পাঁচ পার্সেন্টে পাঁচ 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 করে আমাদের তিনটে ইকুইভ্যালেন্ট সুদের হারটা বার করতে হবে। তাহলে ইকুইভ্যালেন্ট হারটা যদি বার করতে চাই তাহলে আমাদের একটা ফর্মুলা আছে, সবাই জানো, X plus Y into X Y divided by hundred. তো এইটা দিয়ে আমরা প্রথমে পাঁচ পাঁচের করবো, তারপরে যেটা আসবে তার সাথে আবার আরেকটা পাঁচের করবো, দিয়ে আমরা টোটাল এফেক্টিভ যে সুদের হারটা হবে সেটা আমরা বার করে আসলের উপর থেকে আমরা সুদটা বার করব। তো প্রথম দুটো পাঁচ দিয়ে যদি আমরা করি তাহলে পাঁচ প্লাস পাঁচ প্লাস পাঁচ পাঁচে হয় পঁচিশ আর নিচে হবে একশো, তাহলে এইটা হবে দশ প্লাস এইটা কত হবে? এইটা হবে টু পয়েন্ট ফাইভ। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা পেলাম ten point two point five. তাহলে এইটা হলো দুটো পাঁচের ক্ষেত্রে, তাহলে ten point two point five plus আবার পাঁচ করব, আবার আমরা লাগাবো কি X plus Y plus X Y divided by hundred, এই ফর্মুলাটা লাগাবো। তাহলে এখানে যদি লিখি ten point two five plus five plus X Y মানে হচ্ছে ten point two five multiplied by five R divided by hundred. তাহলে টেন পয়েন্ট টু ফাইভ আর ফাইভ যদি আমরা অ্যাড করি তাহলে এখানে কত পাই? এইটা পাই পনেরো পয়েন্ট টু ফাইভ, আর এইটা কত পাই দেখো, এখানে আমরা পাই একান্ন পঁচিশ, তার মানে হচ্ছে zero point five one two five. তাহলে এইটা যদি অ্যাড করি তাহলে এইটা আমরা পাই পনেরো দশমিক সাত ছয় দুই পাঁচ। এইটা পেলাম আমরা হচ্ছে টোটাল যে দেড় বছরে সেইটার জন্য আমরা এফেক্টিভ যে সুদের হার, অর্থাৎ এইটা হবে আমাদের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ। তাহলে টোটাল যে টাকাটা দেওয়া ছিল তার হচ্ছে টোটাল যে সুদের পরিমাণ পার্সেন্টেজে পেলাম সেটা পেলাম পনেরো দশমিক সাত ছয় দুই পাঁচ, এতদূর বোঝা গেছে। এবার এই যে পার্সেন্টেজটা হচ্ছে সেইটার তিরিশ হাজার টাকার এই পার্সেন্টেজটা আমরা চক্রবৃদ্ধি সুদ হিসেবে পাবো। তাহলে এবার আমরা কি বার করবো? এবার তিরিশ হাজার টাকার উপরে এই টাকাটার এই সুদের যে পার্সেন্টেজ পেলাম তার ভ্যালু কত হবে সেটা বার করলে আমরা সুদটা পেয়ে যাব। তাহলে টোটাল যে সিআই বা চক্রবৃদ্ধি সুদ সেটা হবে তিরিশ হাজার টাকা, তার উপরে এই পার্সেন্টেজটা, তার মানে হচ্ছে পনেরো দশমিক সাত ছয় দুই পাঁচ, তার পার্সেন্টেজ করার জন্য হান্ড্রেড দিয়ে গুণ। এবার দেখো উপরে দুটো উপরে যে সংখ্যাটা আছে তার যদি আমরা শূন্য দশমিক তোলার চেষ্টা করি তাহলে নিচে কটা শূন্য লাগবে? চারটে শূন্য। তাহলে এই চারটে শূন্য যে তিরিশ হাজারের চারটে শূন্য যদি কাটি তাহলে উপরে যদি গুণ করি তাহলে এটা কত হবে? তিন পঁচিশ হবে পঁচাত্তর, তাহলে তিন ছয় হবে কত?
আঠেরো, তিন সাতে একুশ, আর একা হচ্ছে কত বাইশের দুই, হাতে থাকে এক বা হাতে থাকে দুই, তাহলে তিন তিন পনেরো পঁয়তাল্লিশ আর দুই হবে কত সাতচল্লিশ। তাহলে এইটা হচ্ছে আমাদের উত্তর। আর নিচে দুটো শূন্য আছে, তার জন্য হচ্ছে সাতচল্লিশ আঠাশ দশমিক সাত পাঁচ, এইটা হচ্ছে আমাদের উত্তর, যেটা হবে অপশন নাম্বার ডি এখানে হয়ে যাবে সঠিক উত্তর।